আমি আমার জীবনের কিছু গল্পের একটি গান লিখেছি, সে গানটি আমি আপনাদেরকে শোনাইতেছি। জানি না কেমন লাগে, ভালো লাগুক আর নাই লাগুক, একবার হলেও আমার এই গানটি আপনারা শুনবেন। আমার জীবনের গল্প আর কিছু লুকানো কথা, তা যদি কেউ শুনতে, জানি শুনলে তুমিও কাঁদবে, তুমিও কাঁদবে। আমার জীবনের গল্প আর কিছু লুকানো কথা, আমার জীবনের গল্প আর কিছু লুকানো কথা, তা যদি কেউ শুনতো, জানি তুমিও শুনে কাঁদবে, তুমিও কাঁদবে। সাইদুল কখনো তাকে ছেড়ে যায়নি, তবে কেন সে আমাকে ছেড়ে গেল? সবই ভুলে ছেলে হৃদয়ের কারণে, সব কিছু ভুলে, তবু বলি তুমি ফিরে এসো আমার কাছে। ভালোবাসি ছেলেকে, ভালোবাসি তোমাকে, তাই আমি পারি না তোমাদের ভুলিতে। যদি পারো ভালোবেসো, আর না হয় নাই বা বেশো, তবে আমার ছেলে হৃদয়কে তুমি দেইখা রাইখো। ভালোবাসি ছেলেকে, ভালোবাসি তোমাকে, তাই আমি পারি না তোমাদের ভুলিতে। ভালোবাসি ছেলেকে, ভালোবাসি তোমাকে, তাই আমি পারি না তোমাদের ভুলিতে। যদি পারো ফিরে এসো, আমাকে ভালোবেসো, না বাসিলে নাই বা বেসো, তবে আমার ছেলে হৃদয়কে তুমি দেইখা রাইখো।
আমার জীবনের গল্প আর কিছু লুকানো কথা, তা যদি কেউ শুনতে, জানি শুনলে তুমিও কাঁদবে, তুমিও কাঁদবে। আমার জীবনের গল্প আর কিছু লুকানো কথা, তা যদি কেউ শুনতে, জানি শুনলে তুমিও কাঁদবে, তুমিও কাঁদবে। সাইদুল কখনো তোমাকে ছেড়ে যায়নি, তবে কেন তুমি আমাকে ছেড়ে গেলে? সবই ছেলের হৃদয়ের কারণে, সব কিছু ভুলে, তবু বলি তুমি ফিরে এসো আমার কাছে, আমার কাছে।
বন্ধুরা, এই গানটি আমি লিখেছিলাম আমার একটি ভাই তার নামে, তবে আমি এই গানটি নিজে একটু ঘুরিয়ে আপনাদেরকে গেয়ে শোনালাম। যদি এই গানের মধ্যে কোনো ভুল ভ্রান্তি থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার এই গানটির মধ্যে একটি লাইক দিবেন আর আপনার মতামতটি জানিয়ে আমাকে কমেন্ট করবেন আর শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।